ইতিমধ্যেই আজকের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলেম আল্লামা হাসান জামিল সাহেব উপস্থিত হয়ে গেছেন। আজকের এই ধর্মসভা বা ওয়াজ মাহফিলের আলোচনায় আমি অত্যন্ত নগণ্য ব্যক্তি, কারণ আমার এখানে আলোচনা করার জন্য যে জ্ঞান, যে মেধা, যে প্রজ্ঞা থাকা দরকার, আমার মধ্যে সেটা নেই। আমি সাধারণত ইসলামিক জলসায় এসে কথা বলি না। তো আজকে যাই হোক, আপনারা এখানে যে আমার মির্জাপুরের আপামর জনসাধারণ, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বাইরে বোনেরা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব, কারণ প্রধান বক্তা অলরেডি এখানে চলে এসেছে। দীর্ঘ 18টি বছর সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে, আমরা একটি নতুন বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ এবং মানুষের অধিকার যেখানে প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, মানুষের কথা বলা অধিকার ফিরে পাবে, সেই সংগ্রামে কিন্তু আমাদের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। আমরা আগামীতে যেন আর কোনোদিন এদেশের মাটিতে কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার আমাদের উপরে আর আরোপিত হতে না পারে, আমাদের উপরে ভর করতে না পারে, তার জন্য আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন এই দেশটা একটা শান্তির দেশ হয়। আমরা দেখেছি শুধু আমরা রাজনৈতিক নেতৃবৃন্দরাই যে দীর্ঘদিন আন্দোলন করেছি, সেখানে আমরা যে আহত হয়েছি, নিহত হয়েছি, জেল খেটেছি তা না, শুধুমাত্র আমরাই যে অনেক কষ্ট স্বীকার করেছি তা না, এদেশের আলেম ওলামারা আমরা দেখেছি তারা কিন্তু বিভিন্ন মাহফিলে যে সঠিক কথাটা বলতে পারেনি, কথা বলার মাঝখানে থামিয়ে দেওয়া হয়েছে। কোন একজন চেয়ারম্যান এসে, কোন একজন এমপি এসে, প্রশাসনের লোক এসে বলেছে যে আপনারা এই কথা বলতে পারবেন না। তার মানে কি, আমাদের বাক স্বাধীনতা ছিল না। আমরা দীর্ঘ আন্দোলনের একটি আমাদের লক্ষ্য ছিল, এদেশের মানুষ গণতন্ত্রের স্বাদ পরিপূর্ণভাবে পাবে, কথা বলতে পারবে। এবং আমাদের দেশটা 90% মুসলমানের দেশ, এখানে মুসলমানরা তাদের ধর্মকর্ম সবকিছু সুন্দরভাবে চালাতে পারবে, আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এবং এই যে 15টি বছর আমরা ভোট দিতে পারিনি, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। সেই সংগ্রামে যেমন দেশের সাধারণ জনগণ, ছাত্র ঐক্যরা ছিল, সেরকম ভাবেই আলেম ওলামারাও ছিলেন। তাই আজকে আমরা যে বাংলাদেশকে আবার নতুন করে ফিরে পেয়েছি, সেখানে আমাদের একটি লক্ষ্য থাকবে যে আমরা বাংলাদেশে আর কোনোদিন কোনো স্বৈরাচারকে প্রতিষ্ঠিত হতে দেব না। আমরা বাংলাদেশে আর কোনোদিন এই নিপীড়ন নির্যাতনের দেশ আমরা হতে দেব না। এটাই আমাদের অঙ্গীকার। এবং আগামীতে যে ভোট হবে, সেই ভোটে আপনারা সবাই ভোট দেবেন। আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। ইনশাল্লাহ গণতান্ত্রিক উপায়ে আমরা একটি সুন্দর রাষ্ট্র এবং সুন্দর সরকার ফিরে পাবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সর্বোপরি আপনারা জানেন, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এবং যারা বিগত দিনে এই যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষের ভিতর দিয়ে আমাদের ছেলে মেয়েরা যে জীবন দিয়েছে, দীর্ঘ 17 বছরে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের রুহের প্রতি মাগফিরাত কামনা করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে থেকে এই মির্জাপুরবাসীর জন্য কাজ করে যেতে চাই এবং আমিও আপনাদের জন্য দোয়া করব যেন আমার বাকি জীবনটা আপনাদের সাথে থেকে আমি কাটাতে পারি। এটা আমার আপনাদের কাছে একটা বিশেষ আমার আকুতি থাকলো। আমরা একে অপরের জন্য দোয়া করব এবং একটি সুন্দর বাংলাদেশ করার জন্য এই মির্জাপুর থেকে আমরা সেটা শুরু করতে চাই। এবং আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করছি। এবং আপনাদেরকে বিরক্ত করার জন্য আপনারা এখনই হুজুরের কথা শুনবেন এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।